আগে আসলেই অনেকেই ভালো ছিলেন, রাস্তার ট্রাফিক ভালো ছিলেন, থানার ওসি ভালো ছিলেন, রাজনৈতিক নেতা ভালো ছিলেন, মন্ত্রী ভালো ছিলেন, কারণ তাদের চুরি করার অনেক সুযোগ সুবিধা ছিল। কথা বোঝেন নাই? তো সবাই বলেন ঠিক কিনা? আপনি হয়তোবা আমার কথার বিরোধী হতে পারেন, আপনার কাছে ভালো লাগে না, কিন্তু সুস্থ জ্ঞানে আপনি চিন্তা করবেন। কারণ অন্যায়কে যদি আপনি সমর্থন দেন কিংবা মৌন সম্মতি আপনার থাকে, ওই অপরাধীদের সাথে আপনার হাসর হবে, কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেছেন, ইয়াউমা হুম বারিজুনা লা ইয়াখফা আলাল্লাহ লা ইয়াখফা আলাল্লাহি মিনহুম শাই লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহ লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা হুম বারিজুনা লা ইয়াখফা আলাল্লাহি মিনহুম শাই। পৃথিবীর মধ্যে তুমি যা করো, তুমি চুরি করো এটাও দেখেন কে, তুমি লুটতরাজ করো এটাও দেখেন কে, এবং চোরকে পছন্দ করো, চোরকে সমর্থন করো, লুটেরাকে সমর্থন করো, লুটতরাজকারী দুর্নীতিগ্রস্ত নেতাকে তুমি সমর্থন করলে এটাও দেখেন কে। আল্লাহ নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি, আমি অমুককে ভালোবাসি। আল্লাহর নবী বললেন, যাকে তুমি পছন্দ করো তাকে জানায়া দাও। এক সাহাবী নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে অত্যন্ত পছন্দ করি। নবী বললেন, আমাকে পছন্দ করলে তো দুনিয়ার জীবনে অনেক কষ্ট স্বীকার করা লাগে। এর কারণ হলো নবীকে পছন্দ করলে মুশরিকদের আক্রমণের শিকার হওয়া লাগে, নবীকে পছন্দ করলে মুশরিকদের অত্যাচারের শিকার হওয়া লাগে। দুনিয়ার মধ্যে এমন বহু জায়গা আছে ইসলামকে ভালোবাসলে মিথ্যা মামলা খাওয়া লাগে। ইসলামকে পছন্দ করলে ঘরে থাকা যায় না, স্ত্রীর কাছে থাকা যায় না, মামলার হুলিয়া মাথায় নিয়ে নিয়ে দৌড়াতে হয়। এমন ইতিহাস বাংলাদেশে আছে না নাই?
নবী বললেন, শোনো, আমাকে যদি তুমি ভালোবাসো তাহলে কষ্টের জন্য প্রস্তুত থাকা লাগবে। যদি তুমি আমাকে ভালোবাসো, দ্বীনের জন্য ভালোবাসো, তাহলে আমাকে তাহলে নির্যাতনের জন্য প্রস্তুত থাকা লাগবে। আর কোনো মানুষ কোনো মানুষকে যেই ভালোবাসে, এই ভালোবাসার কারণে পৃথিবীতে যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার হাসর হবে। নবী বললেন, শুনে রাখো, আলমারু মা মান আহাব্বা, আপনি যেই ছয় নম্বর চোরকে ভালোবাসেন, যেই নয় নম্বর চোর লুটেরাকে ভালোবাসেন, মনে রাখবেন আপনি যত নামাজ রোজা হজ যাকাত করেন না কেন, আপনার অন্তরে যার ভালোবাসা লালন করবেন, কিয়ামতের ময়দানে সেও দাঁড়াবে, আপনিও দাঁড়াবেন এবং তার সঙ্গেই আপনার হাসর হবে। নেতা চুরি করত, জায়গা দখল করত, নেতার সাথে চামচাও ছিল, এলাকার জনগণ তার পক্ষে সাফাই গিয়েছে, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। এক নম্বরে মিছা কথা, কারণ তার চরিত্র সবচাইতে খারাপ। কারণ চরিত্র যদি ভালো হয় তাহলে ওই মানুষ অন্য কোনো নিরপরাধ মানুষকে মামলা দিয়ে ঘর ছাড়া করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বুঝায় দিলেন, তুমি যেই মানুষটার পিছে দৌড়াচ্ছ, মনে রেখো এই মানুষটা কিয়ামতের ময়দানে দাঁড়াবে, তুমিও দাঁড়াবা, নেতা দাঁড়াবে, কর্মীও দাঁড়াবে, এলাকার জনগণ দাঁড়াবে। যদি নির্বাচন হয়, ভোটটাও তুমি দিছো, নির্বাচন হয় নাই, ভোটের দরকার হয় নাই, সিলেকশন হয়েছে, তুমি সমর্থন দিয়েছ, যত যোগ্য লোক হোক না কেন তুমি অযোগ্যর পিছেই তুমি দৌড়াইছো, ঠিক কিনা? মদ খায়, জুয়া খা জুয়া খেলে, মানুষের জমি দখল করে, এলাকার রিপুটেশন ভালো না, ব্যক্তি হিসাবে ভালো না, স্মাগলিং এর সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত। এক সময় ছিল খুব দরিদ্র, রাতারাতি রাজনীতি করে এখন কোটিপতি, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? পাঁচ বছরের রাজনীতিতে এখন বিলাসবহুল বাড়ির মালিক, কি করে সম্ভব? আলাদিনের চেরাগ এখন আর আসে না, আসে? তাহলে কেমনে সম্ভব? বৈধ টাকা দিয়ে কখনো রাতারাতি বড় লোক হওয়া সম্ভব নয়। বিশ্বাস হয়? ব্যবসায়ীও যদি দেখেন আপনি রাতারাতি বড় লোক হয়ে গেছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, রাতারাতি বড় লোক হওয়ার কোন বিধান এবং কোন পদ্ধতি হালাল পদ্ধতিতে হতে পারে না। অবশ্যই তার দুই নম্বর কোন ব্যবসা আছে, যে কারণে সে ব্যবসার আড়ালে কোটিপতি হয়ে গেছে।
টেনশনের কোনো কারণ নাই, জবাব দেওয়া লাগবে কার কাছে? আল্লাহর কাছে। জবাব দেওয়ার আগেই দুদক থেকে শুধুমাত্র নোটিশ আসছে, শুধু বলছে নোটিশ, শুধু বলছে দুদকে আপনার সম্পর্কে খবর নেওয়া শুরু করেছে। এটা জানার সঙ্গে সঙ্গেই ঘর বাড়ি ফালায় রেখা দৌড়। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতার মসনদে আপনি আছেন, আমি আছি। ক্ষমতার পালা বদল হয়ে গেল, আপনি ঘর ছেড়ে চলে গেলেন, কারণটা কি? আপনি আপনার বাড়ি ছেড়ে চলে গেলেন, কারণটা কি? আপনার এত বিঘা বিঘা সম্পত্তি ফেলে রেখে আপনি পালায়ন করলেন কেন? এর কারণ আপনার মনের মধ্যে জোর নাই, কারণ আপনি জানেন এলাকায় থাকলে পাবলিক আপনাকে সেচে তক্তা বানায় ফেলবে। আপনি জানেন এলাকাবাসীর কাছে যদি আপনি থাকেন আপনার কোনো রক্ষা নাই, কারণ আপনি এলাকাবাসী জনগণের সাথে কোনোদিন ভালো ব্যবহার করেন নাই। আপনার যেই ডুপ্লেক্স বাড়ি, আপনার স্ত্রীর গলার যেই চেইন, আপনার সন্তানের যেই দামি দামি হুন্ডা, এই মাগুরা এলাকার মধ্যে আপনার বাড়ি, কিন্তু আপনি ঢাকায় বহু বড় বড় বাড়ির মালিক। শুধু আপনি ঢাকায় বাড়ির মালিক না, আপনি এখন কানাডার সিটিজেন, বেলজিয়ামে আপনার বাড়ি, সুইজারল্যান্ডে আপনার বাড়ি, আমেরিকায় আপনার বাড়ি। ক্ষমতা পালাবদল হলো, ক্ষমতা থেকে পড়ে গেলেন, কিংবা দুদক আপনার ব্যাপারে নোটিশ করলো, আপনি এখন দিশা পান না। বাংলাদেশে বহু বহু মানুষ আছে যারা নিজের নামে সম্পদ করে নাই। এই বাড়িটা শাশুড়ির নামে, ওই বাড়িটা বউয়ের নামে, ওই বাড়িটা ছেলের নামে। নাম দিতে দিতে যখন নামে আর কোলায় না, তখন শালীর নামেও বাড়ি লিখে দেয়। দুনিয়াতে এত বড় দানবীর, শালিকেও ছয়তলা বাড়ি লিখে দেয়, ঠিক কিনা? কারণটা কি? এর কারণ হলো বেতন মাত্র তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, এক লাখ, এক লক্ষ টাকা বেতন পাওয়ার পরে তার বাসা ভাড়া পঞ্চাশ হাজার, ছেলে পড়ায়, মেয়ে পড়ায়, এত লক্ষ লক্ষ টাকা কোথার থেকে আসে? সরকারি চাকরিতে বিশ লক্ষ টাকা ঘুষ দিয়ে ঢুকলো, নর্মাল একটা কথা বলি, পুলিশের এসপি পদে ঢুকলো, সার্জেন্ট পদে ঢুকলো, বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারীর পদে ঢুকলো। ও আমার বাবারা ভালো করে বুঝেন, আপনার সন্তানকে হারাম দিয়ে ঘুষ দিয়ে যেই চাকরি করালেন, এই চাকরির যেই টাকা আপনার পেটে যাবে সেটা হলো আগুন।
বিশ লক্ষ টাকা দিয়ে সরকারি চাকরি নিলেন, উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো বিশ লক্ষ টাকা আপনি ঘুষ দেওয়ার পরে আপনি এক বছরের মধ্যেই বিশ লাখ টাকা তুলবেন। কোথা থেকে তুলবেন? ওই তুলবেন জনগণের গলা পাড়া দিয়ে আপনি ঘুষ খাবেন, মানুষকে জিম্মি করবেন, টাকা নিবেন, এর প্রত্যেকটা টাকার জবাব নিবেন কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা হুম বারিজুনা লা ইয়াখফা আলাল্লাহি মিনহুম শাই লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচারকের আসনে বসে বলবেন, যেটা কোরআনে কারীমে আপনাকে আগেই বলে দিয়েছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ বলেছেন আমি, অর্থাৎ আল্লাহ কি সমস্ত বিচারকের বিচারক নন? আপনি কি মনে করেন আল্লাহ কি সমস্ত বিচারকের বিচারক নন? জোরে বলেন। এই সূরা তেলাওয়াতের পরে কিন্তু আল্লাহর রাসূল এবং সাহাবায়ে কেরাম যখন এই সূরা তেলাওয়াত করতেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, তখন বলতেন বালা। তার মানে আপনি যা বললেন এটাই সত্য, আপনার চাইতে বড় বিচারকের বিচারক আর কেউ হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিচারকের আসনে বসবেন। দুনিয়ায় শুধুমাত্র আমরা কয়েকজন রাজা বাদশার নাম জানি, আমরা নমরুদের কথা বলি, ফেরাউনের কথা বলি, আমরা আব্রাহার কথা বলি, হামানের কথা বলি, কারুনের কথা বলি। এটা হলো সাড়ে চোদ্দশো বছর আগে আমার আল্লাহর কোরআনের বর্ণনা। কিন্তু এখন যদি আর নবী আসার ধারাবাহিকতা থাকতো, আর কোনো কিতাব নাজিল করা থাকতো, তাহলে হয়তোবা এই যুগের যেই কারুনের সন্তানেরা আছে তাদের নামেও ইতিহাস রচিত হয়ে যেত। এই যুগের কারণ নাই, কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কারুনের পরিণতি কোরআনে বর্ণনা করে দিয়েছেন। কারুনের এত সম্পদ, এত সম্পদ, এই সম্পদগুলো বহন করার জন্য, রাখার জন্য বিশাল বিশাল গোডাউন, এই গোডাউনের চাবি রাখার জন্য বড় বড় উটের দরকার হতো। তার মানে কত সম্পদের তিনি মালিক। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সব সম্পদগুলো কারুনকে ভোগ করতে দেন নাই।
দিয়েছেন? ফেরাউন অনেক ক্ষমতার অধিকারী, বহুত ক্ষমতার মালিক, বহু সম্পদের মালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সামান্য পানির মধ্যে ডুবায় ডুবায় মারলেন, তার সম্পদ তাকে ভোগ করতে দেন নাই। আব্রাহা ক্ষমতাধর মালিক, হামান ক্ষমতাধর মালিক, নমরুদ ক্ষমতাধর একজন নিজেকে প্রতাপশালী বাদশাহ হিসেবে প্রমাণ করার কারণেই, প্রমাণ করার জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করে জ্বালায়া পোড়ায়া শেষ করে দেওয়ার পরিকল্পনা করেছে। নমরুদ চিন্তা করলো ইব্রাহিমকে জ্বালিয়ে দিবে, তার একেবারে নিঃশেষ করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের সিদ্ধান্ত হলো ইব্রাহিমকে তুমি জ্বালাতে পারবে না, বরং ইব্রাহিমের মাধ্যমে আমি শেষ নবী দুনিয়ার মধ্যে আনবো, যিনি দ্বীনের কায়েম এবং ইসলামকে জমিনের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করে দেবেন। নমরুদ চিন্তা করলো ইব্রাহিমকে জ্বালিয়ে ভস্ম করে দিবে। আল্লাহ সিদ্ধান্ত নিলেন আমি তো আগুনের মালিক। পানির মধ্যে ফেরাউন যখন শুকনা রাস্তা পেয়ে যখন চলে যাচ্ছিল, আল্লাহ বলেন আমি তো পানির মালিক। ওই শুকনা রাস্তা পেয়ে ফেরাউন পার হতে গেল। আল্লাহ বললেন পানি তুই প্রবাহিত শুরু হয়ে যা। ওই পানি হুকুম মানে কার? জোরে বলেন কার? পানি আল্লাহর হুকুম মানে, গাছ আল্লাহর হুকুম মানে, পৃথিবীর সমস্ত প্রাণীরা আল্লাহর হুকুম মানে, ওই গর্তের পিঁপড়াও আল্লাহর হুকুম মানে, পাখিগুলিও আল্লাহর হুকুম মানে। এই জন্য যখন ভোর হয়, দুনিয়ার মানুষ উঠুক আর না উঠুক, পাখিরা ঠিক টাইম মতো উঠে যায়। পাখিদের কোনো ঘড়িও নাই, পাখিদের কোনো অ্যালার্মের ব্যবস্থাও নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে পাখি বুঝে কেমনে? বৃষ্টি আসলে, যখন মেঘ হয় বৃষ্টি হয়, দেখবেন পাখিগুলি কিচিরমিচির করে উড়াউড়ি করা শুরু করে দেয়। আকাশে মেঘ দেখে আপনি না বুঝলেও পাখিরা বুঝে যায় এখন আমার বাসায় যেতে হবে। বাসায় আমার ছোট ছোট বাচ্চাগুলো আছে, ডিমগুলো আছে, এগুলোকে হেফাজত করতে হবে। যখন মেঘের ঘন ঘটা দেখে পাখিরা কিচিরমিচির করে দৌড়ে গিয়ে বাসাটাকে পাহারা দেয়। কারণ আমার আল্লাহ পাখিকে এমন শক্তি দিয়েছেন, ওই আবহাওয়া অধিদপ্তরের খবর দুনিয়ার মানুষের আগে আল্লাহ পাখিকে জানাইয়া দেন। আল্লাহু আকবার।
সকালবেলা যখন হয় আপনি অ্যালার্ম দিয়েছেন, তাও ঘুম ভাঙে না। একজনের ঠেলা দিয়েছে, ধাক্কা দিয়েছে, তারপরও আপনার ঘুম ভাঙে না। আমার নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন অসংখ্য হাদিসের মধ্যে সকালবেলা ওঠার কথা বলেছেন। ফজরের নামাজ আমার আল্লাহ দিয়েছেন, আপনি সেই সময় উঠতে পারেন না, অভ্যাস নাই, কিন্তু আপনি ওঠেন আর না ওঠেন, পাখি এবং অন্যান্য প্রাণীগুলোর ঘুম ভাঙায় দেন কি? আপনার ঘুম ভাঙে না, কারণ আপনি আল্লাহর নাফরমানি প্রতি মুহূর্তে করেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীর মাধ্যমে বুঝায় দিয়েছেন, জানায় দিয়েছেন, এশার নামাজ শেষ হয়ে যাবে, আর গল্প গুজব করে সময় পার করবে না। এখন থেকে পঁয়ত্রিশ কিংবা চল্লিশ বছর আগে যখন কারেন্ট ছিল না, সেই সময় গ্রামের মানুষ এশার নামাজের পরে আর জাগনা থাকতো না, কারণ চায়ের দোকানে তো মোড়ে মোড়ে ছিল না। ওই চায়ের দোকানগুলোতে বাংলা সিনেমাও ছিল না, কারণ টেলিভিশন ছিল না, স্যাটেলাইট ছিল না। সময়ের ব্যবধানে এখন মোবাইল চায়ের দোকানে যাওয়া লাগে না। খাতার নিচে শুয়ে থাকলেও, কম্বলের নিচে শুয়ে থাকলেও স্ত্রীও ঘুমায় না, স্বামীও ঘুমায় না, ওই পাশের ঘরের সন্তানও ঘুমায় না, ছেলেও ঘুমায় না, মেয়েও ঘুমায় না, কারণ প্রত্যেকের হাতের মধ্যে অ্যান্ড্রয়েড সেট। রাতের বেলা ঘুমাতে ঘুমাতে এগারোটা, মোবাইল দেখতে দেখতে দুইটা, চোখও যায়, ব্রেনও যায়, সেই সঙ্গে ইমান আমান সবই যায়। তার মানে আপনি ব্যবহার করবেন না, না ব্যবহার আপনি করবেন, এটা দরকার, এটা বিজ্ঞানের আবিষ্কার, এই জ্ঞানও দিয়েছেন কে? মোবাইল আপনি ব্যবহার করবেন, কিন্তু এখন বিজ্ঞান চোখের ডাক্তার বলেন, ব্রেনের ডাক্তার বলেন, শরীরের ডাক্তার বলেন, সমস্ত ডাক্তাররা বলেন মোবাইলের দিকে যত বেশি তাকায় থাকবেন, স্ক্রিনের দিকে যত বেশি তাকাবেন, তত বেশি আপনার চোখের ক্ষতি হয়ে যাবে। ইয়াং জেনারেশন, তোমাদেরকে বলি, এই কানের মধ্যে হেডফোন একটা লাগায় রাখো। তুমি বেশি দিন না লাগাতে লাগাতে কিছুদিন পরে তুমি শ্রুতি প্রতিবন্ধী হয়ে যাবা। রাস্তার মধ্যে চলি আমরা দেখি, আপনারাও দেখেন, সামনে এসে হুন্ডাটা হরেন চাপে, আমরা প্রাইভেট কার যখন চাপি মানুষ পারাপার হয়, কানের মধ্যে আওয়াজ যায় না, কারণ এখন কানের শ্রুতি শক্তিগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
পিজি হাসপাতালের বড় প্রফেসরের গবেষণা হলো, বাংলাদেশের মানুষ প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ এখন শ্রুতি প্রতিবন্ধী হয়ে যাচ্ছে। একমাত্র কারণ অতিরিক্ত মোবাইল কানের সামনে লেগে গান শোনা, কথা বলা। আর ইয়াং জেনারেশন হোন্ডা চালায়, কানের দুই সাইডের মধ্যে হেডফোন লাগানো, রাস্তা পার হয় দুই কানের মধ্যে হেডফোন লাগানো, ওই রাস্তা পার হয় কানের মধ্যে হেডফোন লাগানো, গাড়ির হর্ন বোঝে না, অ্যাক্সিডেন্ট হওয়া অবধারিত। শুধু তোমার কান নষ্ট হয় না, কখনো কখনো জীবনটাও শেষ হয়ে যেতে পারে। এই মোবাইল ব্যবহার করবেন কিন্তু ঘুম এখন হয় না, কারণ ডাক্তার বলে যখন ঘুম এটা অটো আসে, অটো, আপনি শোয়ার পর অটো ঘুম আসবে। আমরা যে মাহফিল করি এখন কিন্তু আমাদের রাত দুইটায় ঘুম হয় না। কেন হয় না? আমরা এখন মাহফিল করে বাসা পর্যন্ত যেতে যেতে তিনটা চারটা পাঁচটাও বাজে। এই অভ্যাসের কারণে দেখা যাবে রমজান মাস আসবে তখনও ঘুম আসতে কষ্ট হবে। রমজানের পরে মাহফিল যখন শেষ হয়ে যাবে, তখন মাহফিলের সিজন শেষ হয়ে যাবে, তখন আমরা এগারোটার সময় ঘুমালেও ঘুমাতে ঘুমাতে দুইটা বাজে। কেন? কারণ এই নার্ভগুলো এখন একভাবে রিসাইক্লিং একটা অভ্যাসে পরিণত হচ্ছে। এই অভ্যাসটা চেঞ্জ হয়ে আগের অভ্যাসে যেতে আবার সময় লাগে। একজন মানুষ যখন শুয়ে শুয়ে মোবাইল দেখতে থাকে, তার চোখে ঘুম আসে, ঘুমটাকে ঠেলা দিয়ে আবার দেখে এক পর্যায়ে ঘুমগুলো চলে যায়। তখন মোবাইল বন্ধ করে কিন্তু তার এপাশ করে এপাশ করে ঘুম আসে না। পরবর্তীতে তার চোখের সমস্যা থেকে মাথার সমস্যা, এই মাইগ্রেনের ব্যথা, মাথার পিছন দিক দিয়ে ব্যথা, কারণটা কি? কারণটা হলো চোখের উপরে বেশি প্রেসার পড়ার কারণে। আমি তো ডাক্তার না, আমি চোখের ডাক্তার না, আমি কোনো কোনো ধরনের কোনো চিকিৎসা বিজ্ঞানের সাথে আমার সম্পৃক্ততা নেই, কিন্তু এ এ বিষয়ে পারদর্শী যারা, তাদের তথ্যগুলো শুধু আপনাদের কাছে শেয়ার করলাম। রাসূলের যুগে এশার নামাজের পরে কেউ কথাও বলতেন না। রাসূল অপছন্দ করতেন এশার নামাজের পরে গল্প গুজব করে রাত বেশি করা। এই জন্য রাসূল বলেছেন, এশার নামাজ যদি কেউ জামাতে আদায় করলো, এরপরে ঘুমায় পড়লো, ভালো করে শুনবেন, আল্লাহ নবী বলেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল ওয়া মান সাল্লাল ফজর ফি জামাআতিন ফাকান্নামা কামা কুল্লাহ। আমার নবী বলেন, কেউ আদায় করলো, আমার মা বোনেরা মনে করবেন তাহলে আমরা যে পড়ি আমরা কি সওয়াব পাবো না? মনে রাখবেন, পুরুষের জামাতে নামাজ আদায় করার যে সওয়াবের কথা বলা হয়েছে, আমার সম্মানিতা প্রিয় বোনেরা, আপনি আপনার ঘরে যথাসময়ে নামাজ আদায় করলেও ওই পুরুষেরা মসজিদে জামাতে গিয়ে যেই সওয়াব পাবে, আপনি আপনার ঘরের যায় নামাজে দাঁড়িয়ে নামাজ পড়লেও সেই পরিমাণ সওয়াব দিয়ে দিবেন কে? মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল। এশার নামাজ যে আদায় করলো সে যেন অর্ধ রজনী পর্যন্ত দাঁড়িয়ে নফল নামাজ পড়লো। ওমান সাল্লাল ফাজরা ফি জামাআতিন ফাকান্নামা কামা কুল্লাহ। এরপরে যে ঘুম থেকে উঠে ফজর নামাজটা আদায় করলো সে কিন্তু সারা রাত ঘুমিয়েছিল। আবার নবী বলছেন, একজন মুমিন ইমানদার যখন ঘুমায় তার ওই ঘুমের সময়টাও আমার আল্লাহ ইবাদত হিসেবে লিখে নেন। সুবহানাল্লাহ। কত বোনাস আপনাকে দিয়েছেন। যে কথা বলতে গিয়ে বললাম, ওই পাখিরা ভোরবেলায় উঠে যায়, কিন্তু আপনি ওঠেন না, আমি উঠি না। ঘুমাই রাত তিনটায়, ঘুম থেকে উঠি রাত সকাল দশটায় কিংবা এগারোটায়। এই টাইমগুলো নষ্ট করে দিলাম। বিজ্ঞান গবেষণা করে এখন বলছে যারা সকালবেলা ঘুমায় তাদের হায়াত কমে যায়। হায়াত কমে যাওয়ার মানে কি? তার মানে ষাট বছর নিয়ে আসছেন, পঞ্চাশ হয়ে যাবে না। হায়াতের মানে হলো ষাট বছর হায়াত ষাট বছরের জায়গায় থাকবে, কিন্তু আপনি হায়াতের মধ্যে কোনো বরকত পাবেন না। ঘুমাতে ঘুমাতে আপনার সময় চলে যাবে, আপনি কাজ করে আগাতে পারবেন না, জীবনের মধ্যে বরকত আপনি পাবেন না। সকালবেলা যদি দশটা বাজে ঘুম থেকে ওঠেন, দোকানে যাবেন কয়টায়? এটা আপনার না, সারা বাংলাদেশের সিস্টেম। কিন্তু আপনি আমেরিকা যারা থাকে তাদের সাথে যোগাযোগ করে দেখবেন, বহির্বিশ্ব অত্যাধুনিক দেশগুলোতে যোগাযোগ করে দেখবেন, বিশেষ করে চায়না ওরা বাংলাদেশে কাজ করে তাদের সম্পর্কে খোঁজ নেবেন। চায়না ওরা ইসলাম বুঝেও না, মানেও না, কিন্তু ওই চায়নাওয়ালা মানুষগুলো সন্ধ্যার সঙ্গে সঙ্গে তারা রাতের খাবার খেয়ে ফেলে। ওই সন্ধ্যায় খাবার খায়, এরপরে আর শেষ। তারা সন্ধ্যায় খাবার খাওয়ার একটু সময় পরেই তারা ঘুমায়া যায়। এরপরে সকালবেলায় তারা কাজে লেগে যায়। যারা প্রবাসী জীবনযাপন করেন আপনারা জানেন, বিদেশে যারা কাজ করে জমিদারের মতো দশটায় কাজে লাগায় না। কোম্পানির গাড়ি ভোরবেলা আপনার বাসার সামনে আইসা শব্দ করবে, আপনাকে সময় মতো গাড়িতে ওঠা লাগবে। যদি আপনি টাইম মিস করেন, গাড়ি আপনাকে আপনার জন্য অপেক্ষা করবে না, চলে যাবে। কিন্তু আপনি ওই কর্মক্ষেত্রে নাই, অনুপস্থিত হয়ে যাবেন। একদিন, দুই দিন, তিন দিন আপনার ওই কাজের পারমিট তারা বাতিল করে দেবে।
কারণ জমিদার দিয়ে তাদের কোনো কাজ নেই, তাদের কামলা দরকার। আমাদের দেশের মানুষ দশটায় শুরু করে কাম। যারা ব্যবসা করি, আমাদের ব্যবসায়ীরাও দশটা এগারোটায় দোকান খোলে, মাহাজন যায় একটার সময়, কাস্টমার আসে দুইটার সময়, ব্যাংকের আওয়ার শেষ, এরপরে পাঁচটা, ছয়টা, সাতটা, এরপরে দুনিয়ার মানুষ যখন ঘুমানোর পালা, এই সময় রাত দশটা পর্যন্ত হই হুল্লোড় রাস্তার মধ্যে থাকি। সিস্টেমটা এমন হয়ে গেছে। আবার এই সিস্টেমটাও এভাবে সম্ভব হয়েছে, যখন নিয়ম করা হয়েছিল আটটার মধ্যে দোকানপাট বন্ধ, তখনও কিন্তু মানুষ ঠিকঠাক মতো চলছে। মানুষের অভ্যাস যেভাবে করে সেভাবেই হয়। আল্লাহ আমাদেরকে বলেছেন যা, সেটা আমরা মুসলমানরা পালন করি না, বিধর্মীরা তা পালন করে, আর আমাদেরকে শিখায় তোরা ঠিক আছস। তার মানে ওরা যে উন্নতি করেছে সেটা যাতে আমরা করতে না পারি। নিয়মগুলো ওদের না, নিয়মগুলো আমাদের। নিয়মগুলো কাদের? আমাদের। কিন্তু ওরা নিয়ে গেছে। এখন ওদের কাছ থেকে যখন আনি তখন বলি বিদেশি মাল, আসলে মালটা কিন্তু আমাদের, কিন্তু আমরা আমাদের মালকে কদর করি নাই।